হ্যালো গাইস, দেখো অনেক দিন পর বাড়িতে সবাই আমরা একসাথে। কে কে এসেছে অবশ্যই দেখাবো। আর তার আগে দেখো যে ও কানে মনে হয় একটু ব্যথা পেয়েছে, ও ওটাই দেখাচ্ছে। তো যাই হোক, তো বাড়িতে কে কে এসেছে আশা করি তোমরা সবাই দেখেছো। আর দেখো ওকে কোনোভাবেই খাওয়ানো যাচ্ছে না, ও প্রচণ্ড দুষ্টামি করছে। আর দেখো কে কে এসেছে, মাসি এসেছে, মামুন্দি এসেছে, জামাইবাবু এসেছে, আরও এসেছে ননি মুন্নি, সবাই একসাথে। আর সবাই একসাথে হলে কিন্তু অনেকটাই মজা হয়, তাই না বলো? আর দেখো পাপা এখানে খাচ্ছে না, ও শুধু দুষ্টামি করেই যাচ্ছে। আর এই যে আমাদের মুন্নি, বললাম না যে মুন্নি এসেছে, মাসি এসেছে, সব মাসি একসাথেই, শুধু আমাদের ছোটো মাসি বাদ দিয়ে, কারণ ছোটো মাসি আমাদের বাড়িতে অনেক বছর আগে এসেছে। আর ও দেখো কি সুন্দর নাচ করছে। আর এখানে পাপা ও আবার দেখি দুষ্টামি শুরু করে দিয়েছে। ওই দেখো এত দুষ্টামি করছে যে ও গিয়ে এখন কোলে বসে গেছে, কারণ একসাথে থাকলে দুটো বাচ্চা প্রচণ্ড দুষ্টামি করছিল। দেখো এখানে আমরা অনেকক্ষণ থেকে বসে আছি। আর দেখো পাপা কিন্তু
ওর ঘর ওটা, ওর দাদুর ঘর বলে।
আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম, কারণ ঘরে অনেকক্ষণ থেকে ছিলাম, তার জন্য ভাবলাম যে একটু বাইরটাও ঘুরে আসি। আর যেহেতু ছট পূজা এখানে অনেকটাই সুন্দর হয়, তো সে সময় দিদিরা যদি আসতো তাহলে দেখতে পারতো। তো যাই হোক, তো এখানে এতটাই গরম লাগছিল ওই দিন যে আমরা তার জন্য বাইরে চলে গিয়েছিলাম। আর দেখো এখানে আমরা সবাই মিলে কথা বলছিলাম, আর ও হলো খালি মোবাইল দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। ওকে বলছি যে মোবাইল দেখতে না, তাও দেখে যাচ্ছে। আর দেখো ওকে বলছি যে খাওয়া হয়ে গেছে, আর ওর কিন্তু প্রচণ্ড দাঁতে ব্যথা করছিল, ওর জন্য ও থাকতেই পারছিল না। ও বলছিল খালি যে ও বাড়ি যাবে, বাড়ি যাবে। আর এ দেখো এদিকে হলো রান্না করছে আমাদের মুন্নি আর পূজা, দুজনে মিলে অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে। আর সেই দিন ছিল আমাদের বাড়িতে নিরামিষ, তার জন্য নিরামিষ করেছে, কারণ মাসি এসেছে যেহেতু, মাসি তো নিরামিষ খাবে, তার জন্য ওই দিন আমাদের বাড়িতে নিরামিষই হয়েছিল। আর দেখো এখানে হলো তিন বোন মা, ওরা একসাথেই আছে, শুধু একজন মিসিং। একজন থাকলে পুরো বোন যারা আছে তারা সবাই একসাথে হতে পারতো।
আমরাও যেমন সবাই একসাথে হই, ঠিক ওরাও যদি একসাথে হতো তাহলে ভালো হতো। আর দেখো এখানে পাপা কিভাবে করে সবার ভিডিও করছে, একবারে ঠিক মুখের সামনে গিয়ে ভিডিও করছে। তো এই দিনই আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারেনি। আমরা ঠিক তারপরের দিনই গিয়েছিলাম ধূপগুড়িতে। আশা করি ওই ভিডিওটি অবশ্যই চলে আসবে। আর দেখো যাই হোক, সবার সাথে দেখা হলো, ভালো লাগলো। আর আমাদের মুন্নিভাই আমাকে প্রণাম করছিল, যেহেতু আমি বড় দিদি বলে কথা। তো সবাই প্রণাম করার পরে সবাই এই যে এখন বেরিয়ে যাচ্ছে, তাও অনেক রাত হয়ে গেছে যেতে যেতে। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। এরপরে নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। ওকে, বাই, সবাই খুব ভালো থেকো।